আমার এই যে কাব্যগ্রন্থটি প্রকাশ হতে চলেছে, তার জন্য আমার যা আনন্দ, তা যতটা না ভাগ করে নিতে চেয়েছি সবার সঙ্গে, তার থেকে অনেক বেশি আমার কৃতজ্ঞতা স্বীকার করার জন্য আমি ডেকেছি এবং আমার ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয় স্যারেরা, মঞ্চে আছেন, নিচে যারা আছেন, প্রত্যেকের কাছেই আমি সমানভাবে ঋণী। একটু পেছনে ফিরে গিয়ে বলি, আমার ছোটবেলায় আমার বাবা মার কথা আমি আমার বইয়ে লিখেছি। তারপর যখন কলেজের আঙিনায় পা দিয়েছি, মেদিনীপুর কলেজে, শ্রদ্ধেয় স্যার মলয় মণ্ডল মহাশয়, যিনি আমাদের ভিসিরও বোধহয় স্যার তিনি, আমরা এত স্নেহ ছায়ায় স্যারের কাছে থেকেছি কলেজে। তারপর যখন পার্ট টাইম করেছি কলেজে, আমি কিছুদিন আংশিক অধ্যাপনার কাজ করেছিলাম, তখনও স্যার স্নেহ দিয়ে আমাকে এতটাই বিএড করেছি এবং পার্ট টাইম করেছি একসঙ্গে, স্যারের স্নেহ না থাকলে সেটা পেতাম না। ইউনিভার্সিটির আঙিনায় যখন পা দিলাম, ফ্রেশার্স ওয়েলকামে গিয়ে প্রথম পূব পশ্চিম কবিতাটা করেছিলাম, মনে আছে আমার। স্যার সুশান্তবাবু, যিনি উপাচার্য সম্মাননীয়, তাকে আমি যতটা না উপাচার্য হয়ে খুব ভীষণ খুশি হয়েছি, যেদিন প্রথম লায়েক আলী খান স্যার আমাকে মেসেঞ্জারে লিখেছিলেন, তোমার স্যার তো ভিসি হয়েছেন, খুশি হয়েছে? আমি বললাম, স্যার ভীষণ খুশি। তার থেকেও বড় কথা, স্যারের যে সংস্কৃতি মনস্ক, তার যে পরিচয় আমি পেয়েছিলাম, গ্রাম থেকে উঠে আসা একটি মেয়ে, তাকে তিনি যে স্নেহের বাঁধনে তার সংস্কৃতি চর্চাকে তিনি উস্কে দিয়েছিলেন, সেই কারণেই আজকে আমি স্যারকে আমার বই উদ্বোধনের জন্য এখানে ডেকেছি। উপাচার্যের সম্মানে তিনি সবসময় সম্মানিত, কিন্তু তিনি আমার কাছে স্যার। আমরা তারপর পন্ডিচেরি বেড়াতে যাচ্ছিলাম স্যারের সঙ্গে দীর্ঘদিন। স্যার ট্রেনের কামরায় বসে জিজ্ঞেস করেছিলেন, প্রিয় উপন্যাস কি? আমার খুব মনে আছে, তখন দেশে গর্ভধারিণী পড়ছিলাম, বলেছিলাম। স্যার বলেছিলেন, আর কি কি ভালো লাগে? সব স্টুডেন্টদের সঙ্গেই স্যারের এই যে শিক্ষা জগতে তিনি যে জায়গাটায় জুলজির সেমিনার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছেন, তার সব কিছুর বাইরেও তার সংস্কৃতি মনস্কতার যে পরিচয়, তার জন্য তাকে আমি আবারও প্রণাম জানাচ্ছি। তারপর পেয়েছি আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক আরণ্যক বসু মহাশয়কে, গত 15 বছর ধরে যার কাছে আমি কবিতা এবং আবৃত্তির চর্চা করছি। সেটা খুব সুখকর নয়, প্রায় বলেছেন ভুল হচ্ছে, ছন্দ ভুল, কবিতা ভুল, সেই ভুল শুধরে শুধরে আজকে আমি এই জায়গাটায় পৌঁছেছি। আমি স্যারের কাছে কৃতজ্ঞ, আনত মস্তকে প্রণাম জানাই। আর আমাদের সঙ্গীত গুরু।